আজ শেয়ার করছি শীতকালীন কালারফুল একটা সবজির রেসিপি। আসসালামু আলাইকুম গাইস, this is শখের রান্নাঘর। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে সহজভাবে কিছু তুলে ধরতে। So let's go to my kitchen and cook. রান্নাটি করার জন্য ফার্স্টে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়ে দিয়েছি জিরা। জিরাটা বাবা স্ক্রেপ হতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এ পর্যায়ে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারেন। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিব আমি। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে আসলে এ পর্যায়ে এড করছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হচ্ছে আমি আমার সাইজ অনুযায়ী নিয়েছি, আপনারা ছোটো কিংবা বড় ইউজ করতে পারেন, বা আপনারা চাইলে এ পর্যায়ে শুটকিটাও ইউজ করতে পারেন, সেটার টেস্ট একটু ডিফারেন্ট হবে আর কি, তবে খারাপ হবে না। তো চিংড়িটাকে খুবই সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নেব। নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কিউব। আমি একটা টমেটোকে কিউব করে নিয়েছি, আপনারা চাইলে স্কুপ করতে পারেন, এটা অ্যাকচুয়ালি অপশনাল। সো দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু ভেজে নেব টমেটোটা একটু গলে আসা পর্যন্ত। এই পর্যায়ে আমি এখানে কিছুটা মশলা ইউজ করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো লবণ। আমি বড় লবণটা ইউজ করছি, তাছাড়া লবণের কোনো মেজারমেন্ট হয় না, পরিমাণ বুঝে দিবেন। কোয়ার্টার স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, উঁচু উঁচু করে 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন আমি এখানে এড করছি জিরা গুঁড়ো। প্রায় আমি এখানে 1 টেবিল স্পুনের মতো ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়ার্টার স্পুন। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা এদিকে কষতে থাক, আমি আপনাদের সাথে এবার একটু সবজিটা শেয়ার করি আমি কি কি সবজিটা ইউজ করবো আজকের রান্নায়। এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, নিয়ে নিয়েছি শিম, নিয়ে নিয়েছি মূলা, আলু। মূলাটাকে অবশ্যই আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এটা একটা ব্যাড স্মেল থাকে। সো যাই হোক, এখন ওইদিকে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে সবজিগুলো রেখেছিলাম ওইগুলো হচ্ছে আস্তে আস্তে সবগুলো অ্যাড করব। আপনারা চাইলে সবজিটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। শীতকালীন সবজি যে কোনো সবজি আসলে ভালো লাগে। এক কথায় বলতে পারেন মাছ মাংসকে হার মানিয়ে দেয় সবজিটা দিয়ে। সো ভালোভাবে আমি একটু মিক্স করে নিব এটা দিয়ে। এটাকে হচ্ছে আমি একটু 5 মিনিটের মতো কুক করব। ফিরে আসলাম 5 মিনিট পরে। যে কোনো রান্নায় একটু কষাতে হয়, তাহলে দেখা যায় রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু মাঝখানে আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি এড করছি পানি। আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হচ্ছে হতে দিয়েছিলাম অফ ক্যামেরায়। অ্যাকচুয়ালি ভিডিওটা আমার ফোনে আসেনি। এ পর্যায়ে রান্নাটা আমাদের প্রায় শেষের দিকে। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো 1 টেবিল স্পুনের মতো। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে খুবই ভালো একটা স্মেল আসে, গুড স্মেল। আপনারা চাইলে ঝোলটা কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারেন। আমি ঝোলটা আরও একটু টেনে নিব। আমার সবজিটা একটু ভুনা টাইপের হলেই বেশি ভালো লাগে খেতে।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে যে জিরাটা দিয়েছিলাম ওটা একটু ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখন এটাকে আর কুক করবো না, অফ করে দিব। আপনাদেরকে একটু লাস্ট মোড দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, শীতকালীন সবজি বলে কথা, টেস্ট না হয় তো কোনো কথা নেই। সো আমি আর আপনাদেরকে সার্ভ করে দেখালাম না, এখান থেকে শেষ করে দিলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।